হে গাইস, ঝটপট চলে এলাম। আজ চুলের বিষয়ে কিছু কথা বলার আছে। আমার সেরকম দুখানা লেবু লাগবে, আমি দুখানা লেবু নিয়ে এসেছি, এই দেখতেই পাচ্ছ। আর একখানা পেঁয়াজ লাগবে বড় সাইজের, যাদের চুলের সমস্যা হচ্ছে। অবশ্য আমার অনেক সমস্যা ছিল চুলের, সত্যি কথা বলতে। আপনারা এটা ঘরোয়া টোটকাটা একবার ইউজ করে দেখুন, দ্রুত চুল বাড়বে আর চুলের যে খুশকি ভাবটা সেটাও চলে যাবে। লেবুটা দেওয়ার হচ্ছে মানে চুলে যে খুশকি হয় না প্রচুর পরিমাণে, সেই খুশকি ভাবটা থাকবে না। আর আমি যেতেই হোক আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে সুন্দর করে কাটবো আমি, দেখতেই পাচ্ছ পেঁয়াজটাকে আমি কেটে নেব। পেঁয়াজটা কেটে আমি একটু ছালটা ছাড়িয়ে নেব ভালো করে, পেঁয়াজের লাল ছালটা পুরোটা ছাড়িয়ে নেবো। এই দেখো পেঁয়াজটা আমার কত বড়, দেখতেই পাচ্ছ, দেখেছো? আর কত লাল লাল পেঁয়াজটা, টকটকে লাল। আর পেঁয়াজটা ঝাল খুব, চোখটা অবশ্য আমার জ্বালা করছিল। এবার দুখানা লেবু নিয়েছিলাম, সেই লেবু দুটো আমি মাঝখান দিয়ে ফালি দেবো। এই যে দুখানা লেবু মাঝখান দিয়ে ফালি দেবো, ফালি দিয়ে আমি লেবু দুটো কেটে নেব সুন্দর করে। কেটে নিয়ে লাগবে হচ্ছে আমার একটা বাটি, আর বেশি কিছু লাগবে না। আর এই ঘষারটা লাগবে। অবশ্য আমি সামনে সব নিয়েই এসেছি, নিয়ে বসেছি। এই যে আমি ভালো করে এটাকে সুন্দর করে ঘষে নিচ্ছি। এটা আমার মিক্সচার করার কোনো দরকার পড়ে না, যেটি হোক আমি এটাকে ঘষে নিয়েছি। দেখো কত সুন্দর করে ঘষে নিয়েছি পেঁয়াজটা। এবার চারটে লেবু আমি ভালো করে ঘষবো। আমার পেঁয়াজটা অবশ্য ঘষা হয়ে গেছে খুব তাড়াতাড়ি। এবার লেবুগুলো ঘষবো, ভালো করে ঘষে নিতে হবে। এটা কোনো মানে ফেলা ফেলি কোনো দরকার নেই। যেটি হোক দেখো আমার পেঁয়াজটা ভালোভাবে ঘষা হয়ে গেছে। এবার আমি লেবুগুলোকে সুন্দর করে ঘষে নেব। এবার ভালোভাবে লেবুটা ঘষে নিতে হবে, ওই লেবুর বীজটা ভিতরে চলে যাবে, অসুবিধে নেই। আমি যেটি হোক তাড়াতাড়ি করে ঘষে নিচ্ছি। আর এগুলো চুলের মধ্যে চুলের উপকারী, বিশাল উপকারী এগুলো। চুলের খুশকি ভাবটা থাকবে না। আর পেঁয়াজটা দিলে হচ্ছে চুলের গোড়াটা শক্ত রাখবে, চুল দ্রুত বাড়বে আর লম্বা হবে, ঘন হবে, চুলটা ছিলকি ছিলকি ভাব চলে আসবে। আর সপ্তাহে একবার এটা ইউজ করে দেখুন, এই ঘরোয়া টোটকাটা ভীষণ কার্যকারী। এগুলো অতি অবশ্যই ভীষণ কার্যকারী। এগুলো আমি তো ইউজ করি, এগুলো খুবই কার্যকরী। সপ্তাহে একবার ইউজ করুন, শ্যাম্পু করার আগে তিরিশ মিনিট দিয়ে মাথায় দিয়ে বসে থাকতে হবে। আমার লেবুটা দেখো কী সুন্দর করে ঘষে নিয়েছি। এবারে চারটে লেবু একে একে করে পুরোটাই ঘষে নেবো এরকমভাবে, একদম ঘষে ঘষে ভিতরের অংশটা পুরো সাদা করে ফেলতে হবে। এটাতে ঘষা দিলে এমনি দৌড়ে চলে যাচ্ছে তাড়াতাড়ি, খুব দ্রুত হয়ে যাচ্ছে। এটা তো কোনো ব্যাপার না, যেটি হোক আমার লেবু একটা চারটা একটা লেবু পুরো গোটা হয়ে গেল দেওয়া, এখনও একটা লেবু বাকি আছে। এটা আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। তাড়াতাড়ি করে নিয়ে সুন্দর করে দেখো আমি আবার রেখে দিলাম এই সাইডে। ওটাও চাইলে খোসাটা কাজে লাগবে, যেটি হোক সেটা আমি এখন দেখাচ্ছি না।
আমি যেটা করছি সেটাই আগে দেখিয়ে নেই। এটা বেশি কিছু দেওয়া লাগে না, অবশ্যই একটা পেঁয়াজ দুখানা লেবু হলে, আর যাদের মাথায় অনেক চুল বেশি তাদের একটু লেবুটা বেশি লাগবে, পেঁয়াজটাও একটু বেশি লাগবে, ঠিক আছে। একটা বড় পেঁয়াজ যেটি হোক আমি নিয়ে নিয়েছি, খুব অনেকটাই বড় ছিল পেঁয়াজটা, সেটাই আমি নিয়ে নিয়েছি। আমার অবশ্য তিন ফালি লেবু আমার ঘষা হয়ে গেছে। অবশ্য দেখতেই পাচ্ছ পেঁয়াজে পুরো জল ছেড়ে দিয়েছে, আর পেঁয়াজের কালারটা কত সুন্দর চলে এসেছে। আর খুব ঝাল পেঁয়াজটা, আমার অবশ্য চোখ জ্বলছিল যখন আমি এটা চেক করছিলাম, খুবই চোখ জ্বলছিল। দেখো আমার ঘষা হয়ে গেছে। এই যে লেবুগুলো আমি একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। এখন আমার এক টুকরো বাকি আছে, সেটাকে আমি আগে করে নেই। এটাকে আমি দেব, দিয়ে তারপরে একটু সুন্দর করে ঘষে তারপরে আমি এটাকে মানে একটা ছাঁকনি নেব। এবার আমার একটা দরকার পড়বে একটা ছাঁকনি। ছাঁকনিটা আমি নিচ্ছি, এটা তার আগে এটা আমি ঘষে নিই ভালো করে। ঘষে নিয়ে আমার দরকার ছাঁকনিটা, ছাঁকনিটা নেবো আমি আগে এটা ভালো করে মেখে নেব সুন্দরভাবে। এটা মেখে নিয়ে সুন্দর করে মাখতে হবে। এটা আমার এটাও ঘষা হয়ে গেছে, এই দেখো পুরোটাই ঘষা হয়ে গেছে। এটা আমি ভালো করে কেখে নেবো। এটা নিয়ে এটাকে ভালো করে মিক্স করবো। এটাকে সুন্দরভাবে মিক্স করতে হবে। আপনারা চাইলে চামচ দিয়ে করতে পারো, অবশ্য আমি হাত দিয়ে করেছি, অনেকটা একদম মানে খুব সফট হয়ে গেছে। এবার আমি সুন্দর করে একটা ছেঁকে নেবো। আমার একটা ছাঁকনি লাগবে। এবার ছাঁকনিটা নিয়ে এটা আমি একটু চেপে চেপে দিলাম যাতে এটা একসঙ্গে হয়ে যায়। কিছুক্ষণ আমি এক মিনিট অন্তত রেখে দিয়েছি। এক মিনিট রেখে দিয়ে এটাকে আমি সুন্দরভাবে ছেঁকবো। ছাঁকনি লাগবে আমার একটা, ছাঁকনিটা নিয়ে ভালো করে রসটা বার করে নেবো চেপে চেপে। আর এভাবেও দিলে অসুবিধা হয় না, এভাবে দিলে কি হয় চুলের মধ্যে পুরোটা বসে থাকে, ধুতে একটু টাইম লাগে এটাই। আর কিন্তু রসটা দিলে পরে ভালোভাবে যেটি হোক আমি ছেঁকে নিচ্ছি ছাঁকনিতে করে, রসটা পুরো বার করে নেবো, চেপে চেপে বার করে নেবো। পুরো রসটা সুন্দরভাবে বার করে নেবো আমি চেপে চেপে। যতক্ষণে রসটা পুরোটাই মানে ছেঁকনিটা পুরো এ হয়ে যাবে, পুরো ছাড়া ছাড়া হয়ে যাবে এগুলো, আমি পুরোটাই বার করে নেবো। হাতে করে একটু চেপে চেপে নেবো। এই দেখো আমি এবার এটাকে ভালো করে একটু গুলবো চামচ দিয়ে, রসটাকে একটু মিক্স করে নিতে হবে। এ অতি অবশ্যই এই ঘরোয়া টোটকাটা বাড়িতে বসে অতি অবশ্যই চেষ্টা করবেন, দ্রুত কাজ বাড়বে, দ্রুত কাজ হবে। সপ্তাহে একদিন চেষ্টা করলে দ্রুত কাজ হবে। আর ভাই বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর দেখুন ভিডিওটা আপনারা একবার চেষ্টা করে সপ্তাহে সপ্তাহে একবার করলে এ ঘরোয়া টোটকা, বাইরে কোনো কিছু কেনা লাগবে না, কোনো কোনো তেল কোনো কিছু ব্যবহার করা লাগবে না, চুলের খুশকি ভাব চলে যাবে, চুলের গোড়া শক্ত হবে। অতি অবশ্যই এ কাজটা একবার করে দেখুন ঘরে বসে। আমি অবশ্যই এবার এটাকে আমি মাথায় দেবো বসে বসে চামচে করে করে।
আমি এবার চামচে করে করে একটু একটু করে মাথায় ডলছি। অবশ্য চুলের গোড়ায় লাগাটা খুবই দরকার, চুলের আগায় দেওয়া যাবে না এগুলো, যে দেওয়া অসুবিধা নেই, কিন্তু এটা বসে বসে ভালো করে চুলের গোড়ায় আমি দেবো একটু একটু করে। অনেকটা টাইম লেগে যাচ্ছে আমার অবশ্য, তাও আমি এখন বসে বসে দিচ্ছি। দুপুরের টাইমে কী করব, কাজ নেই, বসে আছি। এবার যেটি হোক আমার গায়ে যদি কোনো ঝোলটাল পড়ে জলগুলো, তার জন্য আমি একটা গামছা নিয়ে নিয়েছি, গামছার ওপর দিয়ে পড়বে। আমি একটু একটু করে দেবো মাথার মধ্যে, দিয়ে দিয়ে আমি একটু ঘষে দেবো মাথায় করে। দেখো আমি বাটি করে নিয়ে নিয়েছি, এই যে আমি মাথায় দিচ্ছি। এটা কিন্তু খুব দ্রুত চুল লম্বা হয় আর খুশকি ভাবটা চলে যায়। অবশ্য তিরিশ মিনিট দিয়ে বসে থাকতে হবে, অসুবিধে নেই। এখন দুপুর টাইম তো, তার জন্য আমি একটু বসে থাকি। আমি একটু ভালো করে মাথায় দেবো, দিয়ে একটু মাথাটাকে ভালো করে মালিশ করব, সুন্দরভাবে মাথার মধ্যে ঘষে ঘষে দেবো আমি। আমার অনেক সময় এগুলোতে কী বলতো, এগুলোতে দিলে আমার চুলের খুশকিটা চলে যায়। আমি এইগুলো ভালো ব্যবহার ব্যবহার করি, আর এগুলো ব্যবহার করলে খুবই ভালো। আমি অন্য অন্য তেল কিছুই ব্যবহার করি না, ঘরোয়া টটকা বাড়িতে বসে করলে পরে খুবই দ্রুত চুলের যত্ন নেওয়া হবে। আর অবশ্য আগের থেকে আমার চুলের খুব সমস্যা ছিল, সেগুলো এখন সমস্যা মিটে গেছে, এখন কোনো সমস্যা নেই। আগে আমার খুবই চুল পড়তো, এখন চুলটাও পড়ে না, দ্রুত চুলের গ্লেজ চলে এসেছে, দেখতেই পাচ্ছ। অবশ্য আমার মাথা ঘষা নেই, তাও আমি দেখতেই পাচ্ছি। দেখো আমার চুল কিন্তু খুব ছোটো ছোটো, তাও আগের থেকে একটু লম্বা হয়ে গেছে। আমি চুল কেটে ফেলেছিলাম অবশ্য, সেই কারণে আমার চুল অনেকটা করেই ছিল, কেটে আমি অনেক ছোটো ছোটো করেছিলাম, পার্লারে গিয়ে ছোটো ছোটো করেছিলাম। আমার মানে চুল কাটার খুব শখ ছিল, সেজন্য আমি চুলগুলো কেটে ফেলেছিলাম, যার জন্য আমার মাথায় চুলগুলো খুব ছোটো ছোটো। আপনারা হয়তো জিজ্ঞাসা করবেন যে দিদি তোমার মাথায় কেন এত চুল ছোটো, সেজন্য না, সেই কারণে আমার চুলগুলো অনেক কেটে ফেলেছিলাম। ইচ্ছা ছিল যে চুল কাটা খুব ছোটো ছোটো করে কাটবো, তাই কেটেছিলাম। সেই জন্য আমার চুলগুলো খুব ছোটো ছোটো, তাই সবাই বলে যে চুল নেই মাথায়, তার জন্য তো আমার আবার চুল লম্বা করার জন্য খুব ইচ্ছা হলো। তাই আমি ঘরোয়া টটকা বসে বসে ব্যবহার করলাম। ঘরোয়া টটকা আপনারাও ব্যবহার করুন, অতি অবশ্য চুল দ্রুত বাড়বে। সপ্তাহে একদিন দিলে পরে অতি অবশ্য দ্রুত চুল বেড়ে যাবে। আর এগুলো বিশাল কার্যকারী। আমি ভালো করে চুলের গোড়ায় গোড়ায় দেবো। আমার মাথায় এমনিতে খুশকি হয়েছে, আর এই ঠান্ডার সময় একটু খুশকি তো হবেই, আর লেবুটা দিলে পরে খুশকির ভাবটা একদমই চলে যাবে। এটা দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে মাথার মধ্যে মালিশ করব। চুলটাকে মাথার মধ্যে দিয়ে একটু ভালো করে ডলবো, ডলে ডলে ভালো করে মানে খুশকিগুলো যাতে উঠে যায় সেরকমভাবে ডলে ডলে দেবো। দিয়ে এরকম আমি ডলে ডলে ভালোভাবে এগুলো দিয়ে দেবো মাথার মধ্যে। খুব সুন্দর করে মাথার মধ্যে দিতে হবে এটা, যাতে আমার মাথাটাকে ভালো করে ডলতে হবে, একটু ডলবো, ডলে।